এই হচ্ছে ব্যাঙ্গালোরের ইসকন মন্দির। প্রত্যেকটা গাড়ি কিন্তু এই যে সিস্টেমটা সিস্টেমটা দেখো পুরো যে জায়ান্ট হুইল, জায়ান্ট হুইল অর্থাৎ নাগরদোলা যেভাবে ঘোরে। ব্যাঙ্গালোর লালবাগ গার্ডেনের পুরো থ্রি সিক্সটি ভিউতে যদি আমি দেখাই,
Of Mysore, the second king Wadiyar. First king Chamarajendra Wadiyar, second king Jaya Chamarajendra Wadiyar.
যে দেখছো ক্যাসেলে ক্যাসেলের মতন, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর প্যালেস। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ব্যাঙ্গালোর সিরিজের একটা নতুন গল্পে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্যাঙ্গালোরের কিছু জনপ্রিয় মন্দির। তো আজকে আমি যাচ্ছি ব্যাঙ্গালোরের যে সকল মন্দির কিন্তু রয়েছে সেগুলোতে আমি নিজে দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে কিন্তু পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের জার্নিটা। এখন সময় সাড়ে নটা, আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা করে আমরা এখন আগে যাব, আমি নিজেকে ডাক্তার দেখাবো আর যাবো রামাইয়া হসপিটাল। তো সেখান থেকে জার্নিটা শুরু করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা এই যে ব্রিজটা দিয়ে যাচ্ছি, এখন আপাতত যাচ্ছি হাসপাতালে। তো এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু সব থেকে জ্যাম যেটা হয়, তো এই ব্রিজের নাম হচ্ছে হেব্বাল ব্রিজ, যেটা আমি আমাদের ক্যাপ্টেন ড্রাইভার থেকে জানতে পারলাম এটা হেব্বাল ব্রিজ বলে। এই হচ্ছে ইসকন মন্দির, চলে এসেছি এখন ইসকন মন্দির। ইসকন মন্দিরে এই যে জায়গাটা, এটা হচ্ছে কিন্তু পার্কিং বে, সমস্ত গাড়ি পার্কিং এখানে করা হয়। এখানে গাড়ি যে পার্ক করে প্রত্যেকটা গাড়ি কিন্তু এই যে সিস্টেমটা সিস্টেমটা দেখো পুরো যে জায়ান্ট হুইল, জায়ান্ট হুইল অর্থাৎ নাগরদোলা যেভাবে ঘোরে ঠিক সেইভাবে কিন্তু একটার পর একটা গাড়ি এসে এইখানটায় রোটেট হয়ে কিন্তু চলে আসবে। যার যে গাড়িটা নিজের গাড়ি কিন্তু এইভাবে চুজ করে নিতে হবে। এই হচ্ছে ব্যাঙ্গালোরের ইসকন মন্দির, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। তোমাদের একটু জুম করে দেখাই। আহ এর নির্মাণ শৈলী কিন্তু দারুণ, আর ডিজাইনগুলো করেছে বেশ সুন্দর কিন্তু লাগছে এই ইসকন মন্দির ব্যাঙ্গালোরেরটা। ইসকন মন্দিরে এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা কিন্তু হচ্ছে ইসকন মন্দিরের গেস্ট হাউস। যারা এখানে পুজো দিতে আসে তারা কিন্তু এখানে থেকে কিন্তু পুজো কিন্তু দিয়ে থাকে। তো এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বার দিয়ে সোজা হেঁটে একটু বাঁদিকে ঘুরলেই কিন্তু রয়েছে লিফট। লিফটে দিয়ে তিনতলায় উঠে যেতে হবে। তিনতলায় উঠে গেলে পৌঁছে যাবে কিন্তু রাধাকৃষ্ণের যে মূল বিগ্রহ, সেখানে কিন্তু যাওয়া যায়। আর ডান দিকে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে। আগে পুজোটা দিতে হবে, তারপর কিন্তু তোমরা পুজো না মানে বিগ্রহ দর্শন করে এসে তারপর কিন্তু তোমরা নিচে এসে এই খাবার সংগ্রহ করতে পারো। এখানে যে দেখছো টেম্পল হল লেখা আছে থার্ড ফ্লোর, একটু এগিয়ে ডান দিকে কিন্তু ঘুরতে হবে। ডান দিকে ঘুরলেই কিন্তু পৌঁছে যাওয়া যাবে মূল বিগ্রহের ওখানটায়। চলো এগিয়ে যাওয়া যাক বিগ্রহের সামনে। তো এই হচ্ছে ব্যাঙ্গালোরের ইসকন মন্দিরের মূল, যেখানে রাধাকৃষ্ণ রয়েছেন এবং গৌরনিতাই রয়েছেন, সেই জায়গাটা যে সোনালি রঙের এত সুন্দর ডিজাইন করা জায়গাটা দেখছো, এই জায়গাটায় কিন্তু পুরোটাই গোল্ড প্লেটেড আর জাস্ট ফুল দিয়ে কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে জায়গাটাকে। তো এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের সিঁড়ি দিয়ে নেমে এসে এই যে দোকানটা ডান দিকে, এখানে পিওর ভেজিটেরিয়ান কেক কিন্তু পাওয়া যায়। এখানে সমস্ত কিছু কিন্তু ভেজ ভেজ আইটেম এই দোকানগুলো পাওয়া যায়। ইসকন মন্দিরের ভেতরে গিফট আইটেমের কিন্তু প্রচুর দোকান আছে। এইখানে যে দোকানটা আমি দেখছি সে দোকানে কিন্তু ছোট বড় নানান সাইজের মূর্তি রয়েছে। আর যেমন এখানে রয়েছে রাধাকৃষ্ণ, রাম লক্ষ্মণ সীতা, হনুমানজি, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম বেশ সুন্দর সুন্দর আইটেম কিন্তু রয়েছে। এই মূর্তিগুলো কিন্তু এক একটা মার্বেল পাথরের তৈরি। এইখানেও বেশ সুন্দর সুন্দর মূর্তিও কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে এইটা হচ্ছে আহ কূর্মাবতার, নারায়ণের কূর্মাবতার যে ডিশের মধ্যে রয়েছে সেখানে, এটাও কিন্তু এখানে পাওয়া যায়। এখানে সুন্দর সুন্দর বেশ প্রদীপ রয়েছে, এখানে আরো অনেক কিছু কিন্তু পাওয়া যায় এই স্টোরগুলোতে। একটু যদি তোমাদের এগিয়ে দেখাই, এখানে বেশ গোপালের দোলনাও কিন্তু এখানে পাওয়া যায়। ছোট ছোট গোপাল তাতে কিন্তু বসে রয়েছে। এখানে প্রচুর কিন্তু গিফট আইটেম রয়েছে নিয়ে যাওয়ার মতো, ছোট বড় নানান সাইজে কিন্তু জামাও কিন্তু রয়েছে, যেগুলোর মধ্যে কিন্তু কৃষ্ণ ঠাকুরের ছবি কিন্তু রয়েছে, কৃষ্ণের বাল লীলা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আর ডান দিকে বাঁদিকে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেগুলোতে কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন ছবি সহ মানে যে যে সকল রূপগুলো ছোটবেলায় গোপালকে আমরা দেখেছি সেই সকল রূপ কিন্তু এই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে যেমন এই যে দক্ষিণে দেখো, আবার তোমাদেরকে আমি শেয়ার করছি তিরুপতি বালাজি, ইনি হচ্ছেন তিরুপতি বালাজি। এই কাউন্টারে নানা রকম কিন্তু কেক রয়েছে, যেগুলোর দাম একটা পঁয়তাল্লিশ টাকা, কোনোটা চল্লিশ টাকা, কোনোটা বা জিলিপি রয়েছে এখানে তিরিশ টাকা করে, ডোনাট কেক রয়েছে পঞ্চাশ টাকা করে।
আর এইখানটায় কিন্তু রয়েছে রসগোল্লা, যেগুলোর দাম এক একটা তিরিশ টাকা করে, সিঙ্গারা রয়েছে তিরিশ টাকা করে। ইসকন মন্দিরের ভেতরে প্রচুর কিন্তু খাবার রয়েছে। বেরিয়ে যাওয়ার মুখে, এই যে বেরিয়ে যাওয়ার গেট, সম্ভবত এটা বেরিয়ে যাওয়ার গেটের মুখে কিন্তু ভ্যারাইটিস রকমের খাবার রয়েছে এই যে জায়গাটায়। জাস্ট কিন্তু মানে এত খাবার, কোনটা ছেড়ে কোনটা তোমরা খাবে সেটা কিন্তু তোমাদের এখানে এসে কিন্তু ডিসাইড করতে হবে। ইসকন মন্দির ব্যাঙ্গালোরে ঠিক এই জায়গাটায় কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, মানে অল্প করে খিচুড়ি আর একটুখানি সম্ভবত তরকারি কিন্তু এইখানে প্রসাদ হিসাবে দেওয়া হয়। মন্দিরের গায়ে ঠিক এইখানে যেখানে প্রসাদ ডিস্ট্রিবিউট হয়েছে, ঠিক এই প্রসাদ ডিস্ট্রিবিউটের ঠিক ডান দিকে কিন্তু একটা লেক রয়েছে, যেখানে চার কোনায় চারটে বড় বড় ফোয়ারা এবং মাঝখানে একটা ফোয়ারা রয়েছে। রাত্রিবেলায় যখন এটা জ্বলে জাস্ট অসাধারণ লাগে দেখতে। ব্যাঙ্গালোর ইসকন মন্দিরে বাইরের দিকে আসতেই যেদিকে সোজা চলে যাচ্ছে ওদিকে হয়তো কার পার্কিং। এই কার পার্কিং এর দুই ধারে কিন্তু কৃষ্ণচূড়া এবং রাধাচূড়া গাছে কিন্তু ভরপুর রয়েছে পুরো মন্দির জুড়ে। জাস্ট কিন্তু অসাধারণ কিন্তু লাগছে এই জায়গাটা এখান থেকে। তোমাদের একবার দেখাই ছোট্ট করে। সাউথ ইন্ডিয়ার অর্থাৎ আমরা এখন রয়েছি ব্যাঙ্গালোর সিটিতে। ব্যাঙ্গালোর সিটিতে কিন্তু এই মুহূর্তে চলছে বাদাম ফেস্টিভ্যাল। রাস্তার ধারে কিন্তু প্রচুর বাদামের দোকান কিন্তু রয়েছে। দেখো কত বড় বড় বাদাম কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় দুপা হাঁটতে না হাঁটতে প্রচুর বাদামের দোকান সারি সারি কিন্তু রয়েছে। আমি চলে এলাম পরবর্তী লোকেশন, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরের গাভি গঙ্গাধরেশ্বরা টেম্পল। অর্থাৎ এই যে মন্দিরটা, এই তোমাদের একটু জুম করে দেখাই, মন্দির এখন বন্ধ রয়েছে, যেহেতু দুপুরবেলায় আমি এসেছি, দুপুরবেলা মন্দিরটা বন্ধ।
তাই আমি ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো এই যে গাভী গঙ্গাধারেশ্বর যে টেম্পল, সেটা হচ্ছে শিব এবং পার্বতীর টেম্পল, মানে ব্যাঙ্গালোরের যে রক টেম্পল বলে সেইটা কিন্তু এই যে আমার সামনে মন্দিরটা, সেটা কিন্তু তার নিদর্শন। আর এইখানে একটা যে দেখছো ত্রিশূল, এই ভেতরে কিন্তু রয়েছে শিব ঠাকুর। আর আমি ভেতরে এই মুহূর্তে প্রবেশ করতে পারছি না, তাই তোমাদের একটু ভেতর থেকে মানে বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি, যতটা একটু দেখানো যায় আর কি। এই হচ্ছে গেট, আর এই গেটটা দিয়ে প্রবেশ করে প্রবেশ করার পরেই কিন্তু এই যে দেখছো আহ চূড়াটা, এটা হচ্ছে মেইন মন্দির। মন্দিরে ঢোকার মুখে একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, শিব লিঙ্গ যাকে বলে, যেহেতু এটা শিব ঠাকুরের মন্দির সেই জন্য শিব ঠাকুরের একটা লিঙ্গ রয়েছে। আর ঠিক তার সামনে কিন্তু জ্বলছে একটা আরতি প্রদীপ। আমি চলে এলাম পরবর্তী লোকেশন, অর্থাৎ লালবাগ বোটানিক্যাল গার্ডেন। পুরো গার্ডেনটা কিন্তু সবুজে ঘেরা আর বেশ বড় বড় গাছ কিন্তু রয়েছে, আর চারদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গাছ দিয়ে ঘেরা, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এই গাছগুলো দেখো, জাস্ট বিশাল বিশাল গাছ কিন্তু রয়েছে এইখানে। চলো ভেতরে রয়ে ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি আরো কি কি গাছ রয়েছে এবং ভেতরটা কীরকম দেখতে। লালবাগ বোটানিক্যাল গার্ডেনে ঢোকা মাত্র এই যে পাহাড়ের মতন অংশ, যেটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে, ওপরে বিশেষ কিছু দেখার নেই, পুরো চারদিকের ভিউটা দেখার জন্যই কিন্তু এই জিনিসটা অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এই যে পা একটা যে পাহাড়ের মতো অংশ, এটা একটা সিঙ্গেল পাহাড় পাথরে কিন্তু রয়েছে এবং এটা হচ্ছে গ্রানাইট শিলা দিয়ে প্রাকৃতিক কারণে তৈরি কিন্তু হয়েছে লালবাগ বোটানিক্যাল গার্ডেনে। ব্যাঙ্গালোর লালবাগ গার্ডেনের পুরো থ্রি সিক্সটি ভিউতে যদি আমি দেখাই, ব্যাপারটা ঠিক এইরকম, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দূর থেকে পুরো গার্ডেনটা। তোমাদের সঙ্গে গার্ডেনটা আমি শেয়ার করছি এই ভিডিওতে। লালবাগ বোটানিক্যাল গার্ডেনে এই যে গাড়িগুলো এখানে রয়েছে, এই বোটানিক্যাল গার্ডেনে পুরো গার্ডেন ঘুরতে গেলে যে চার কিলোমিটার এই গাড়িটা করে কিন্তু পুরো গার্ডেন ঘুরিয়ে দেয়। আর এই গাড়িতে পার হেড ভাড়া কিন্তু একশো টাকা করে।
See left hand side rock three thousand million old national granite का रॉक है। ग्रानाइट ओल्ड भैया गिर जाता है।
গার্নাই সবাই পড়ে যাচ্ছে।
Three thousand million old natural granite.
इधर देख।
इधर ओल्ड में एक ही रॉक है, सिंगल रॉक है, सिंगल स्टोन, वन सेवन एकड़ का रॉक है ग्रानाइट। ऊपर का मंदिर नहीं है, ओनली टावर है। केम्पेगौड़ा टावर है, केम्पेगौड़ा बैंगलोर का फाउंडर, केम्पेगौड़ा वॉचिंग टावर्स। मंदिर नहीं है, ओनली टावर है। बेंगलोर में चार पिलर, लाल बाग में एक पिलर है। इंडिया बिगेस्ट बोटानिकल गार्डन जो सौ चालीस एकड़ लाल बाग। वॉकिंग में जाए तो चार पांच घंटा होता है। राइट हैंड साइड तीन सौ साल पुराना बिल्डिंग है, कबूतर घर,
কবুতর
थ्री हंड्रेड इयर्स ओल्ड पूरा। एक मिनट एक मिनट भैया उधर जा। थ्री हंड्रेड इयर्स ओल्ड पुराना बिल्डिंग है वो, कबूतर घर। न्यू जनरेशन में मोबाइल में व्हाट्सअप करता है, the old generation speech WhatsApp करेगा।
তিন হাজার বছর পুরনো।
ये महीना प्यार की मैं चिट्ठी लेके आता ना, कबूतर जा जा सॉन्ग सेम काम करते पिजन्स। सिल्क कॉटन ट्रीज नीचे गिरा देंगे कॉटन जमीन में।
শিমুল তোলা ওই যে ফেটে ফেটে যাবে না।
এই যে নিচে দেখো রয়েছে এই যে এগুলো, এইগুলো এই যে গাছটা যেটা চলে যাচ্ছে দূরে, এই গাছটা হচ্ছে শিমুল গাছ বলে। আর নিচে প্রচুর কিন্তু তুলো পড়ে রয়েছে।
और सामने ग्लास हाउस, वो लंदन मॉडल ग्लास हाउस का है, क्रिस्टल पैलेस सेम मॉडल लंदन, वो लंदन का model glass house Crystal Palace.
Crystal Palace London.
এই যে সামনে দেখছো এত বড় একটা গাছ, এই গাছটা হচ্ছে এক্সমাস ট্রি, যার বয়স হচ্ছে দুশো বছরেরও কিন্তু বেশি। আর এক্সমাস ট্রিতে কিন্তু এখানে প্রচুর গাছ রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই, তাহলে তোমরা গাছটা বুঝতে পারবে। জাস্ট দেখো তোমরা এই গাছটা, এই গাছটাকে বলে কিন্তু এক্সমাস ট্রি। আরেকটি যে গাছ কিন্তু রয়েছে এক্সমাস ট্রি, এটা প্রায় ধরো মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, যেটা ড্রাইভার আমাদের বললো, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের বয়স হচ্ছে এই গাছটার।
এই গার্ডেনের ভেতরে ঢোকার মুখে কিন্তু খুব সুন্দর একটা ফোয়ারা রয়েছে, আর ফোয়ারাটার মধ্যে জলে কিন্তু ভর্তি রয়েছে। বিকালবেলা হয়তো এটাকে চালিয়ে দেওয়া হয়, আর চারদিকে লাইট সম্ভবত থেকে থাকে।
Green and yellow ಇದು ಬ್ಲಾಕ್ ಜಪಾನ್. ಅದೇ left hand side California pine cone flower का टाइप.
হ্যাঁ।
बंगाल का आदमी है चलता का चटनी
এই যে দেখছো,
হ্যাঁ হ্যাঁ।
बनता, दाल बनता, अचार बनता।
এগুলোকে বলে চালতা গাছ, যেটা বলে এলিফ্যান্ট অ্যাপেল, মানে বড় বড় হয় এগুলো খেতে। এখন আমি উঠছি লালবাগ লেক দেখবো। লালবাগ লেকের কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি। আর চলো তো তোমাদের সঙ্গে শেয়ার করি লালবাগ লেকটা ঠিক কিরকম দেখতে। তো এই হচ্ছে লালবাগ লেক, বিশাল বড় লেক কিন্তু এই মুহূর্তে আমি দেখছি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করছি। জাস্ট কিন্তু অসাধারণ ভিউ লাগছে উপরে এসে পুরো লালবাগ লেক। এই যে গাছটা দেখছো, এই গাছটা তিনশো বছরের বেশি কিন্তু বয়স এই গাছটার।
লাগিয়েছিল না গলা।
এটা হচ্ছে শিমুল তুলো গাছ, মানে পুরো গাছটা কিন্তু সাদা সাদা তুলো কিন্তু উঠতে থাকে। গাছ কিন্তু অসাধারণ লাগে, পুরো গাছটা হচ্ছে এইরকম। এই গাছটায় তো একটা অদ্ভুত জিনিস আমাদের কিন্তু দেখালো আমাদের যে ড্রাইভার, যে দেখাচ্ছে পুরো বোটানিক্যাল গার্ডেন ঘুরিয়ে, গাছটার ডালে একটা গণেশ ঠাকুরের সুরের আকৃতি নিয়ে গণেশ ঠাকুরের মুখের একটা কিন্তু চেহারা নিয়েছে। আর এই যে গাছটা এত পুরনো, গাছটার নাম বললো কিন্তু জাভা ফিগ। আর এত বড় গাছ পুরো একটা ছায়াদান করে রয়েছে ঠিক এই জায়গাটায়। আর বেশ কিন্তু সুন্দর লাগছে এই জাভা ফিগ গাছটাকে। এটা হচ্ছে এইচ এম টি ক্লক, গাছ দিয়ে তৈরি করা হয়েছে। একটু জুম করে দেখাই তাহলে দেখতে হবে যে সেকেন্ডের কাঁটাটা কিন্তু ঘুরছে।
আর এই মুহূর্তে সময় হচ্ছে পৌনে চারটে, ঠিক এখানে কিন্তু পৌনে চারটেই বাজে, কারণ সেকেন্ডে কাটাটা কিন্তু ননস্টপ ঘুরে যাচ্ছে ঘড়ির মতো।
King of Mysore, the second king Wadiyar. First king Chamarajendra Wadiyar, second king Jaya Chamarajendra Wadiyar.
Okay, চলে এলাম আমার পরবর্তী লোকেশন টিপু সুলতান প্যালেস। আমার সামনেই রয়েছে যে টিপু সুলতান প্যালেসের যে মেইন যে গেটটা, ওই যে দূরে এটা হচ্ছে মেইন গেট। আর এখানে দেখো লেখা আছে টিপু সুলতান প্যালেস। চলো এগিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে টিপু প্যালেসের এন্ট্রি গেট। এন্ট্রি গেটে অনলাইন টিকিট করে ঢুকতে হয়, টিকিট মূল্য কুড়ি টাকা। আর ঢোকার পরেই বেশ সুন্দর একটা লন রয়েছে। আর এই হচ্ছে মূল প্রবেশপথ। আর যেহেতু এটা টিপু সুলতানের প্যালেস, এটা রাজকীয় কিন্তু ভাব রয়েছে এই টিপু সুলতানের প্যালেসে। ভেতরে ঢুকে একটা ঐতিহাসিক বিজড়িত যেহেতু জায়গা, সেই চলো ভেতরে ঢুকে দেখা যাক কি রয়েছে আর ভেতরটা কীরকম। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা সম্ভবত সুলতান বসতো। এইখানটায় সুলতানের চেয়ার, সিংহাসন থাকতো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এখানটায় সম্ভবত সুলতানের সিংহাসন থাকতো। আর এই যে নিচে এইখানটায় কিন্তু যাদের বিচার হতো বা যাদের কোনো কিছু বলার থাকতো, ওই সময় যেটা বলতো ফরিয়াদ নিয়ে আসে, তারা কিন্তু ওই যে দেখছো গেটটা, যে গেটটা আমি তোমাদের এন্ট্রি গেট দেখালাম, ওই যে দূরে তোমাদের একটু জুম করে দেখাই, এই গেটটা দিয়ে কিন্তু প্রবেশ করে ঠিক এখানটায় হতো বিচার সভা বা যে সে সময় যে একটা সভা ডাকা হতো, এইখানে কিন্তু সেটা আয়োজন করা হতো সুলতানের সামনে। সেই সময় ঘরগুলোতে বেশ সুন্দর ডিজাইন কিন্তু করা হতো, যার প্রমাণ কিন্তু এখনও আমরা এই যুগে এসে দেখতে পাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু এখনও রয়ে গেছে, যে শুধু মেনটেন করা হয় বলে এখন কিন্তু এই জিনিসগুলো এখনও অক্ষত অবস্থায় কিন্তু রয়েছে সুলতানের এই প্যালেসটা। আচ্ছা, এইখানে তো সম্ভবত সুলতান বসতেন। আর নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে দুই দিকে কিন্তু সেম জায়গা কিন্তু রয়েছে। ঠিক এইখানে যে এই জায়গাটা এবং তার পাশে যে এই যে জায়গাটা দেখছো, এই একটু তোমাদের এগিয়ে দেখাই, এই যে এই জায়গাটা সম্ভবত তার সভাসদরা কিন্তু এইখানে বসতেন। এই তো গেল প্যালেস। প্যালেসের ঠিক পেছনে কিন্তু রয়েছে বিশাল বড় বাগান। আর বাগানে কিন্তু বেশ বড় একটা গাছ দেখা যাচ্ছে। এই গাছটা সম্ভবত বহু পুরনো হবে। আর গাছের পাশাপাশি কিন্তু চারদিকে বেশ সুন্দর লন করা আছে, মাঝখান দিয়ে হাঁটার রাস্তা রয়েছে। আর ঠিক বাগানটা যদি তোমাদের থ্রি সিক্সটি দেখাই, ভিউটা হবে ঠিক এইরকমভাবে।
সামনে যে রকম জায়গাটা তোমরা দেখলে, পেছনটাও দেখো ঠিক এইরকমভাবে রয়েছে জায়গাটা। পেছনেও সম্ভবত এখানেও সভা বসতো। আর এই যে জায়গাটা দেখছো সম্ভবত এখানে সুলতান বসতেন, আর এইখানে সমস্ত মানুষরা এসে অপেক্ষা করতো সুলতানের জন্য। সুলতান ঠিক এখানে এসে সমস্ত কথা শুনতেন সমস্ত মানুষদের। এখন আমি চলে এলাম পরবর্তী লোকেশন ব্যাঙ্গালোর প্যালেস। তো এইটা যে দেখছো ক্যাসেলে ক্যাসেলের মতন, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর প্যালেস। আর এইটা হচ্ছে ফ্রন্ট গেট, এটা হতো এন্ট্রি গেট। আর এই যে সোজা এন্ট্রি কাউন্টার যেখানে টিকিট পাওয়া যায়, পার হেড টিকিট হচ্ছে দুশো ষাট টাকা করে। চলো তোমাদের একটু এগিয়ে দেখাই টিকিটের যে রেটটা। দেখো এখানে লেখা আছে এন্ট্রি গেট, আর এই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে। Entry pass for Indian citizen হচ্ছে দুশো ষাট টাকা, আর ফরেনারদের জন্য পাঁচশো টাকা এখানে কিন্তু লেখা আছে। ব্যাঙ্গালোর প্যালেসের ভেতরে যা যা দেখা রয়েছে সেগুলো কিন্তু এইখানে বোর্ডে দেওয়ার আছে। তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে কিন্তু পড়ে নিতে পারো এখানে কী কী দেওয়ার দেখার আছে। এই হচ্ছে ব্যাঙ্গালোরের ব্যাঙ্গালোর প্যালেস। এই প্যালেসটা তৈরি করেছিল কিন্তু একসময় ব্রিটিশরা, কিন্তু পরে ব্যাঙ্গালোরের রয়্যাল ফ্যামিলিরা এটা অ্যাকোয়ার করে নেয় এবং অ্যাকোয়ার করে নেওয়ার পরে তারা এই যে প্যালেসে তারা কিন্তু বসবাস করতে থাকে। তাদেরই ব্যবহার করা জিনিসপত্র এবং ইংরেজদের কিছু জিনিসপত্র কিন্তু এই প্যালেসের ভেতর রয়েছে। প্যালেসের ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিও ফটোগ্রাফি একদমই অ্যালাউ না বলে আমি তোমাদের ভেতরটা দেখাতে পারলাম না। বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি যে যে ক্যাসেলের মতন যে দেখছো পুরো প্যালেসটা, এটাই হচ্ছে ব্যাঙ্গালোরের প্যালেস, ব্যাঙ্গালোর প্যালেস নামে বিখ্যাত। যেহেতু ব্যাঙ্গালোর প্যালেসটা ব্রিটিশদের হাতে তৈরি, সেই জন্য এটাকে দেখতে তো একে ক্যাসেলের মতন। তাছাড়াও কিন্তু ব্রিটিশদের যে কামান, সেই কামান কিন্তু এই গেটের দুধারে রাখা আছে। এইখানে একটা কামান রয়েছে, আর একটু যদি জুম করে দেখাই, ওই দূরের গেটেও কিন্তু একটা কামান রয়েছে। দেখো তোমাদের জুম করে দেখালাম, এখানেও কিন্তু একটা কামান রাখা আছে ইংরেজ আমলের। ব্যাঙ্গালোর প্যালেসটাকে যদি আমি এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করি, ব্যাপারটা ঠিক এই রকম লাগবে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এই ব্যাঙ্গালোর প্যালেসটাকে এই মুহূর্তে।
একবার থ্রি সিক্সটি ভিউতে ব্যাঙ্গালোর প্যালেসটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি, বাগান সহ। সামনে একটা বেশ সুন্দর বাগান রয়েছে, আর পুরো যদি থ্রি সিক্সটি ভিউতে তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো কত সুন্দর কিন্তু লাগছে এই মুহূর্তে ব্যাঙ্গালোর প্যালেসটাকে। সামনে কিন্তু রয়েছে একটা খুব সুন্দর বিশাল বড় বাগান, বাগানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, পুরো সবুজে ঘেরা বাগান কিন্তু রয়েছে পুরো ব্যাঙ্গালোর প্যালেস জুড়ে। তা তোমাদের যেমনটা বলছিলাম, ব্যাঙ্গালোর প্যালেস যেহেতু ইংরেজ আমলের তৈরি, ইংরেজদের হাতে তৈরি সোকল্ড, এই যে ক্যাসেলটার সামনে কিন্তু রয়েছে বেশ সুন্দর একটা ফোয়ারা। এই ফোয়ারাটা এই মুহূর্তে বন্ধ আছে, পরে হয়তো কোনো সময় চালু করবে। এই যদি ফোয়ারাটা চলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে এই ব্যাঙ্গালোর প্যালেসের সামনে ফোয়ারাটাকে। এই যে দূরে দেখছো ক্যাসেল, এটা হচ্ছে কিন্তু ব্যাঙ্গালোর প্যালেস। ব্যাঙ্গালোর প্যালেসের ঠিক পাশেই গ্রাউন্ডে কিন্তু হচ্ছে ইন্টারন্যাশনাল টেক সামিট যেটা বলে, এখানে কিন্তু বিভিন্ন দেশ কিন্তু অংশগ্রহণ করছে, আমাদের ইন্ডিয়া থেকে শুরু করে, এই যে দেখছো বাঁদিকের পতাকাটা আমাদের ইন্ডিয়া, আর বিভিন্ন দেশ কিন্তু এখানে অংশগ্রহণ করছে এই সামিটে। এখানে কিন্তু একটা এক্সিবিশনও হবে, সেই জন্য কিন্তু বিভিন্ন দেশের প্রতিনিধিদের পতাকা, বিভিন্ন দেশের পতাকা কিন্তু এখানে রয়েছে।